আজ আমি একটা খুব সুন্দর একটা রেসিপি বানাবো, সিজনাল রেসিপি যদিও এটা। আচ্ছা, আমি বানাবো হচ্ছে দেখুন শিমের বিচি। শিম দেখবেন মানে মানে শক্ত হয়ে পেকে গেলে না শিমের বিচিগুলো পাওয়া যায়, বিচি হয়ে যায়। দেখুন আমি শিমের বিচিগুলো বার করে নিয়ে এটাকে ভালো করে ধুয়ে নিয়ে এই যে অর্ধেক করে চিপে মানে খোসা ছাড়িয়ে বার করে নিয়েছি। তো শিমের বিচিটাকে কিছু শিমটা ছাড়িয়ে নিয়ে বিচিগুলো বার করা হয়েছে। এবার বিচিগুলো কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখার পরে বিচিগুলো খোসাগুলো চাপ দিলেই এগুলো মানে বেরিয়ে আসবে। তারপর সেটাকে দুভাগ করে এরকম করে হাত দিয়ে চাপ দিলেই দুভাগ হয়ে যায়। এটাকে করে নিয়েছি। আর এই আলু ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি। এই যে এবার আলুটা আর আমি শিমের বিচিতে একসঙ্গে আমি একটু একটা সিটি দিয়ে প্রেশার কুকারে আমি করে নেব। এত সুন্দর খেতে জিনিসটা বন্ধুরা, আপনারা করে দেখবেন। এটা একদম মানে আমিষও করা যায়, নিরামিষও করা যায়। তাই আজকে আমি এটা আমিষের উপরেই করবো। এর মধ্যে চিংড়ি মাছ দিতে পারলে আরও ভালো হয়। যেহেতু চিংড়ি মাছটা নেই, আমি এমনি আমিষের উপর আপনাদের করে দেখাচ্ছি। এটা অসম্ভব ভালো খেতে, পুরো চেটে খাওয়ার মতো যে একটা রেসিপি একটা। তাই বন্ধু দেখতে থাকুন, আমি এটা প্রেশার কুকারে দিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধু, মিক্সির মধ্যে আমি এই 5-7টা কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিচ্ছি, আর একটা মাঝারি সাইজের পেঁয়াজ নিয়েছি, আর হচ্ছে 10-12 কোয়া রসুন নিয়েছি। এটা আমি মিক্সিতে পেস্ট করে নেব। আর একটা ছোটো একটা টমেটো নিয়েছি। সবগুলো আমি মিক্সিতে পেস্ট করে আপনাদের দেখাচ্ছি। তো কড়াই তেল বসিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু গোটা জিরে ফোড়ন দিলাম। তারপরে আমি এর মধ্যে পেঁয়াজ আর রসুনটা কুচিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। অত্যন্ত সুস্বাদু রান্না, মুখরোচক রান্না, আপনারা করে দেখবেন। অনেকে হয়তো খেয়েছেন শিমের বিচি বিভিন্ন রকমভাবে মানে খাওয়া যায়। এটা আমি শিমের বিচি যেরকম কালিয়ার মতো করে সেরকম করে জিনিসটা করছি। অসম্ভব ভালো খেতে হবে জিনিসটা। আমি এটা দিয়ে দেবো, শিমের বিচি আলুটা যে সিদ্ধ করে রেখেছি ওটা আমি দিয়ে দিচ্ছি। এটা কিন্তু প্রেশার কুকারে মাত্র একটা সিটি আমি দিয়েছি, ছোটো প্রেশার কুকারে একটা সিটি আমি দিয়েছি। মশলাটা দিয়ে দেবো। যে মশলাটা বেটে গেছিলাম পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা আর টমেটো, ওইটা আমি এবার দিয়ে দিলাম। বন্ধু আমি 1 চামচ জিরে গুঁড়ো দিচ্ছি আর 1 চামচ ধনে গুঁড়ো দিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি একবারে। ফ্রাই হয়ে গেছে, একটু আমি জল দিয়ে দিচ্ছি সামান্য, সামান্য একটু মিষ্টি দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। তো যে যেমন খাবে সে সেভাবে দেবেন নুনটা।
বন্ধুরা, আমি একটা দুটো ডিমের কুসুম আমি ভেঙে দিচ্ছি, আলাদা একটা স্বাদ এনে দেবে এর মধ্যে। দেখুন বন্ধু, জিনিসটা আমার রেডি, একদম কমপ্লিট। খুব সুন্দর গন্ধ বেরিয়েছে, খেতে অত্যন্ত সুস্বাদু। বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই করবেন, করে কেমন লাগলো আমাকে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, অনেক অনেক শেয়ার করবেন, আর প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। একটা নতুন ধরনের রান্না সকলেই খেয়েছেন, তাও আমি আমার মতো করে করে দেখালাম। সকলে ভালো থাকবেন বন্ধুরা, নমস্কার।